বিরোধীদের ভোট দিলেই যে শাসক দলের রোষানলে পড়তে হয় তা বহুবার দেখেছে রাজ্যবাসী। এবারও তার অন্যথা হলো না। তবে রাজনৈতিক তাৎপর্য একটাই যে জায়গাটার নাম বীরভূম, যেখানে জয় নিয়ে প্রতিবার তৃণমূল নিশ্চিত থাকে। কিন্তু এবার সেখানেই কিছুটা ব্যাকফুটে তারা। কারণ রাজনৈতিক মহলের একাংশ বলছে, দিদির সেই কেষ্টই নেই আর সেই রাজত্বও নেই। তার জেরেই ভোট পর্ব মিটতেই আরো ভয়াবহ রূপ নিতে শুরু করেছে এলাকা। সম্প্রতি চতুর্থ দফার ভোট সম্পন্ন হয়েছে বীরভূমের দুবরাজপুর কেন্দ্রে। অভিযোগ, ভোটের ফলাফল আশঙ্কা করে স্থানীয় বাসিন্দাদের জলের পরিষেবা বন্ধ করে দিয়েছে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। যার ফলে এই প্রচণ্ড গরমের মধ্যেও গত কয়েকদিন ধরেই কষ্টে দিন কাটাচ্ছেন দুবরাজপুরের 30টি পরিবার। কিন্তু গ্রামের এই 30টি পরিবারই কেন? জানা গিয়েছে এই গ্রামবাসীরা নাকি লোকসভা নির্বাচনে বিজেপিকে ভোট দিয়েছে। তাই শান্তি স্বরূপ তৃণমূলের তরফে জল বন্ধ করে দেওয়া হয়েছে বলে অভিযোগ। এমনকি জলের জন্য দাবি জানানো হলে অত্যন্ত কুরুচিকর ভাষায় তাদের প্রধানমন্ত্রীর প্রস্রাব পানের নিদান দেওয়া হয়েছে।
এটা হচ্ছে ভোটের দিন থেকে জল দিচ্ছে না আমাদেরকে। জল নিতে যাচ্ছি, খেদাড় বার করে দিচ্ছে। বলছে এটা মুখ্যমন্ত্রী সার মার্শাল, আমরা জল নিতে দেবো না, কারণ তোরা তো বিজেপি পার্টি করিস, প্রধানমন্ত্রী যেদিন জল দেবে সেই দিন খাবি, এইটা বলেছে। নিয়ে আমরা বলছি কেন? নিয়ে বলছে না, তোদের এটাই অপরাধ, বিজেপি পার্টি করিস, জল নিতে দেবো না, দেবো না, একদম দেবো না। পুলিশ প্রশাসন আসুক না কেন, কেউ কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না। হ্যাঁ, তৃণমূলের দালাল, তৃণমূলের দালাল রবি মুর্মুর অস্তিত্বে এগুলো হচ্ছে।
আর এই ঘটনা নিয়ে সরব হয়েছেন বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য। এক্স হ্যান্ডেলে তিনি লেখেন, আদিবাসীদের বিরুদ্ধে অপরাধের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের বিচার হওয়া উচিত। মধ্যযুগীয় বর্বরতা চলছে পশ্চিমবঙ্গে। রাজ্য সরকার কি অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে? যদিও স্থানীয় তৃণমূল নেতা রবি মুর্মুর দাবি, এই অভিযোগ সম্পূর্ণ মিথ্যে। খবর পেয়ে ঘটনাস্থলে যান বোলপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী পিয়া সাহা।
ভোটের পরবর্তী কাল থেকেই ওনারা তাণ্ডব চালাচ্ছে পুরো গ্রাম জুড়ে, এবং সেই সঙ্গে আমাদের বিজেপির যেখানে যেখানে ফ্ল্যাগ ছিল সেই ফ্ল্যাগ ছিঁড়ে ফেলা হয়েছে। এবং এখানে সবথেকে বেশি যে সমস্যা তৈরি করছে সেটা হচ্ছে জলের সমস্যা। এখানে যারা আমাদের আদিবাসী সমর্থকরা আছেন তাদের যাতে জল না পায়, জলকষ্টে তারা যাতে ভোগে, তার জন্য এখানে জলের যে মেন সুইচ যেখানে থাকে সেই ঘর তালা বন্ধ করে রেখে দিয়েছে এবং গ্রামের পুরো মানুষকে জলকষ্ট দেওয়া হয়েছে। আমি জানতে চাই যে এই টিএমসি সরকার কিভাবে মানুষের পরিষেবা দেবে, যে আমরা স্বচক্ষে দেখছি যদি কোনো ওনাদের পার্টির সমর্থক না থাকে, যদি অন্য পার্টির সমর্থক থাকে তাহলে তাদেরকে কিভাবে অত্যাচার করা হয়। এরা নাকি আবার জনগণের সেবা করবেন। আমি মমতা ব্যানার্জিকে প্রশ্ন করতে চাই আপনাদের মাধ্যমে যে এই কি ওনাদের শাসক দলের।
তবে এই ঘটনার পর রাজনৈতিক মহলের একাংশের মতে বোলপুর লোকসভা কেন্দ্রের ফল নিয়ে রীতিমতো ভয় রয়েছে তৃণমূল। তারা যে এবার সেখানে খারাপ ফল করবে তা এই ঘটনার মাধ্যমে স্পষ্ট হয়ে গিয়েছে। সেই কারণেই এলাকায় নিজেদের জোর বজায় রাখতে গুন্ডাগিরি করছে তারা। Bureau report, Ritam Bangla.